গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন মৃত ব্যক্তির গোসলের পর সুরমা কোথায় কোথায় দেয়া যায় হাত পায়ের নখ কাটার পর তা কি মাটির ভিতর গাঁটতে হবে নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো হবে উজু করার সময় বেসিনে পা কি ঠিক নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নখ পালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে কিবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে পুরুষ ডাক্তার দ্বারা সিজার ডেলিভারি কারণ মৃত ব্যক্তির গোসলের পর সুরমা কোথায় কোথায় দেয়া যায় উল্লেখ্য কিছু মহিলা না এটার তো কোথাও না নুসরাত সুলতানা রত্ন আপনি জানতে চেয়েছেন নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে এই মুহূর্তে শুধু ফরজ নামাজ আদায় করলে কি কোনো গুণ হবে নামাজের ওয়াক্ত যদি চলে যাচ্ছে এমন হয় এই মুহূর্তে আপনি যদি শুধু ফরজ ওয়াক্ত আদায় ফরজ নামাজ আদায় করে নেন গুণ হবে না বরং এটাই করা উচিত সে সময় জন্য যদি যায় আমজাদ হোসেন জানতে চেয়েছেন হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাঁটতে হবে যেহেতু এটা মানুষের শরীরের অংশ ময়লা আবর্জনা ফেলার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটি ফরজ ওয়াজিবের মতো কোনো কাজ যেটা না করলে গোনা হবে উচিত করতে পারলে ভালো হয় মোয়াজ ইনসান আপনি জানতে চেয়েছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না বিষয়টি কিন্তু সেরকম নয় ধরুন সুদের টাকা দিয়ে আরেকজন বাড়ি করেছে আপনি সেখানে আমল করেছেন তো আপনার আমল কবুল হওয়ার সাথে এটার কোনো সম্পর্ক নেই ফারজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা কেবলার দিকে পা দিয়ে সোয়ার কোনো হাদিসে নিষেধাজ্ঞা সরাসরি নেই তারপর দিকে কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে যদি দিকে পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা নাজায় বলা বা গুনায়ের কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোন এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই আপনি ইফতেখার শুভ আপনি জানতে চাইছেন নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নকপালিশ লাগিয়ে যদি আপনি অজু করেন তাহলে অজু হবে না আর না হলে নামাজ হবে না অতএব বলতে পারেন নকপালিশ লাগিয়ে করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থা নকপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থা তাই তাহলে ওই নমাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা উজু ভাঙবে তখন আপনাকে নল পালিশ রিমুভ করে তারপর উজু করতে হবে অন্যথায় এটি জায়েজ হবে না মা মা বোনরা মাসিকের দিনগুলোতে নেল পালিশ ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যদি তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর উজু করে নামাজ পড়তে হবে আকলি মা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কি না এটা পড়া উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা জায়েজ নেই মুসলমানের জন্য অন্য মস্রিকদের বা আল্লাপ যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায় নয় সেই জায়গা থেকে ধুতি স্যালোয়ারটা যেহেতু আহ অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত না এটা অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করা যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করছেন তাদের অন্তর্ভুক্ত আলোকে এটি করা উচিত না আপনি জানতে চেয়েছেন অজু করার সময় বেসিনে ঠিক নিজের বাসা বাড়িতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা বিষয়ে মাথা রাখতে হবে আর নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেয় জায়েজ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনা শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশেপাশে কিছু ধরে করতে পারেন তাহলে এটা জায়জ আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকুটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই মেশিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ইসলাম সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বা আশপাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে মোহাম্মদ আলাফাত ইসলাম যা দেখছেন ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে প্রয়োজনে প্রয়োজনে বলতে কী ডান হাতে পানি পান করা উচিত খাবার গ্রহণ করা উচিত ইভেন আপনার খাবার খেলে আঙ্গুল চেটে তারপরে আপনি ডান হাতে ধরে খাবেন যদি আমাদের দেশে ওলামা ইকরম বলেন যে বাম হাতে আপনি পানির পাত্র ধরলেন ডান হাত দিয়ে ঠেক দিলেন তার দুই হাত ধরে খালেন এটা জায়েজ আছে এটা একটা পন্থা মাত্র কিন্তু সবচেয়ে উত্তম হয়ে সরাসরি ডান হাতে খাওয়া সেক্ষেত্রে খাবার লেগে যাওয়ার যে ভয় থাকে গ্লাস ইত্যাদিতে সেটা থেকে বাঁচার জন্য আপনি পরিষ্কার করে নেবেন আলতো করে ধরবেন কিন্তু ডান হাতে খাওয়া উচিত পান করা উচিত যেহেতু আদিসে সুস্পষ্টভাবে ডান হাতে খাওয়া পান করার নির্দেশ রয়েছে শেখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পরে নামাজ পা দেখা যায় মুজাপোরে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢেকে হবে কি না আমি এদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে মতপার্থক্য আছে অনেক উলামায়ে کرام এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরের অংশ যেটা পাতার উপরের অংশ সেটা ঢেকে হবে কি না অনেক উলামায়ে کرام বলছেন এটা ঢাকতে হবে অনেকে বলছেন শুধু গিরার নিচ পর্যন্ত ঢাকলেই হবে কাপড় পাতা না রাখলেও চলবে দুই পক্ষের উলামায়ে کرامের দলিল রয়েছে নিরাপদ হলো মন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরে অংশ শহর ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাল্লাহ বিদিল্লা নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পড়ে মুসলিম উদ্দিন হৃদয় জানতেছেন পুরুষ ডাক্তার দ্বারা সিজার ডেলিভারি করানো যাবে জায়েজ কিনা যদি বিকল্প না থাকে তাহলে জায়েজ আছে কিন্তু এটি আমাদের দেশের জন্য খুবই লজ্জাজনক একটি অধ্যায় বাংলাদেশে এখন অহরহ ডেলিভারি করানো হয় সিজার করানো হয় পুরুষ ডাক্তারের মাধ্যমে শুধু বাংলাদেশে নয় সৌদি আরবেও এটি আমি দেখেছি কাছে থেকে জেনেছি যে পুরুষ ডাক্তাররা এই কাজগুলো করেন এটি খুবই গ্রহীত কাজ খুবই গ্রহীত কাজ নারী ডাক্তারদেরকে উৎসাহিত করা উচিত এবং নারীদেরকে ডাক্তারে পড়ানো উচিত এবং এই কাজগুলো নারী ডাক্তার দূর ছাড়া উচিত অন্য অন্য সেক্টরের ডাক্তার চলে যাচ্ছেন নারীরা গাইনিতে না গিয়ে অন্য অনেক ডিপার্টমেন্টে চলে যাচ্ছেন অথচ গাইনিতে পুরুষরা আসছেন এটি মুসলিম কান্ট্রি বা মুসলিম সমাজের জন্য লজ্জা ছাড়ার কিছু নয় একজন রোগী হিসাবে আমরা যদি অনন্য উপায় হই অন্য কোনো বিকল্প অবস্থা না থাকে তাহলে আমাদের জন্য এটি জায়জ রয়েছে লালপুরি আড়ি থেকে আপনি প্রশ্ন করেছেন গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকম মনে করে যে গর্ভবতী অবস্থায় যদি লাল গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি টুতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস করা ইমানের সাথে সংগতিপূর্ণ নয় শিরকে আসগার হয়ে যেতে পারে ধরনের বিশ্বাস অতএব এ ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত নয় কোনো রকম ক্ষতি হবে না ইনশা আল্লাহ এরপরে আলমগীর হোসেন যা নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নামাজ হয়ে যাবে কিন্তু এটি নামাজের মানকে অনেকখানি নিচে নামিয়ে দিবে মোবাইল এর দিকে চোখ যাওয়া উচিত নয় বরং নামাজের সময় সেজদার জায়গায় চোখ থাকা উচিত নামাজের দিকে অন্যদিকে দিকে মন যেতে পারে সে বিষয়গুলোকে সরিয়ে ফেলা উচিত না আমাদের আগেই মোবাইলকে এমন জায়গায় রাখা উচিত না বিশাদ আলাহ সাল্লামকে একবার একটা কাপড় দেওয়া হলো নামাজ পড়ার জন্য সেখানে কিছু চিত্র ইত্যাদি অঙ্কন করা ছিল হয়তো গাছপালার বিচিত্র বা এরকম হালাল চিত্র ছিল নামাজ পড়ে তিনি তারপরে সরাও স্বচ্ছ বা ফ্রেশ কোনো যাতে করে মনোযোগ নষ্ট না হয় আল্লাহর সাথে কথোপকথনের সময় মনোযোগ তাহলে সে যেরকম অভদ্রতা অসৌজন্যতা এটা মহান সৃষ্টিকর্তার সাথে কত বেশি অভদ্রতা এবং অসৌজন্যতা হবে সেটা বলাই বাহুল্য রিমন খান জানতে চেয়েছেন তাহাজুদ নামাজ কি মসজিদে পড়তে পারবেন যেখানে সেখানে পড়তে পারবেন বাড়িতে পড়তে পারবেন মসজিদে পড়তে পারবেন কোনো অসুবিধা নেই নূর আপনি জানতেছেন এখন গর্ভবতী অবস্থায় সে মানতে চায় যেমন গ্রহণ শুরু হলে সে কাজ করে না রান্না করে না কোনো কিছু কাটবে না আমার মতে এসব শিল্প এবং হিন্দু সংস্কৃতি থেকে এসছে এটা বলার পর সে বলে তারও এমনই ধারণা কিন্তু সবাই করে তাই মনের শান্তির জন্য সেও করবে তাই করে বলবেন কোরআন হাদিস বিষয় কোন নির্দেশনা আছে কিনা ভাই নূর এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আপনার ওয়াইফকে আপনি বলবেন জানাবেন যে এ ধরনের আচরণ তার ইমানের জন্য ক্ষতিকর যে বিষয়ে আসলে কোনো আপাত দৃষ্টিতে ক্ষতি নেই সেটাকে ক্ষতিকর মনে করা এটা আমাদের ইমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় তার মানে ওই বিষয়টার ভিতরে ক্ষতি করার বিশেষ কোনো প্রভাব বা ক্ষমতা আছে বলে আপনি মনে করছেন শিরকে আসলের দিকে এটি ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সবাই করে দেখে আমাকে করতে হবে সবাই অন্যায় করলে আমাকে অন্যায় করতে হবে এটি তো কোনো যৌক্তিক কথা হতে পারে না বিধায় তার এই অবস্থান সঠিক নয় সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মেয়েরা এটা করতে পারবে না সেটা করতে পারবে না মাছ কাটতে পারবে না কোনো কাজ করতে পারবে না এগুলো সম্পূর্ণ কুসংস্কার ইসলামের সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই